কেমন সম্ভব?
কেমন সব।
আর মা আমাদের এখানে কিন্তু ছাড়তে হয়েছে, ঠিক আছে? এত মিস করে পুজোকে, ভয়ের কিছু নেই। এই চলো দাঁড়াও। রিমি তিনটে সোয়েটার নিয়েছে, বাপের বাড়ি যাচ্ছে। ট্রেনে অনেক লেট, 11টায় বেরিয়ে এখন ঢুকছি। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। জানি দেখতে খুবই খারাপ লাগছে আমাকে, বুড়ো বুড়ো লাগছে আর গালগুলো ফোলা ফোলা লাগছে। যাই হোক, 7:30 8টা বাজছে। পুচু সোনা আমাদের এই উঠছে। পুচু আজকে মায়ের দেখিস কি আনন্দ, জিরাট যাবে বলে, মাইকে বাপের বাড়ি যাবে, এই জন্য এত আনন্দ, দেখতে পাচ্ছিস? হ্যাঁ, তোমার আনন্দ দেখি, মুখটা দেখি তোমার কেমন আনন্দ, দেখ এরকম আনন্দ। মা বাড়ি যাবে, গোপালকে নিয়ে যাবে না? এই যে গোপালরা, গোপালজিরা এখানে বসে আছে, বলছে ও যাবে, মা বাড়ি যাবে।
তা নিয়ে চলো।
চলো নিয়ে চলো। কি করে নিয়ে যাবো?
কি করে নিয়ে যাবে?
হ্যাঁ
শোনো, ওই সরো, ওই যে ওই লাল বক্সে।
সরেছি, এই যে লাল বক্সটা, এটা নিয়ে যাবো।
হ্যাঁ।
আর ওটা করে তুমি নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, দিয়ে গোপালকে খাবার দিয়ে দেবো, দিয়ে দিয়ে কোথাও নিয়ে যাবো, দিয়ে গোপালের খাবারটা আমরা খেতে খেতে চলে যাবো।
হুম হুম গোপাল খাবারটা তোরা খেতে খেতে চলে যাবি। গোপাল ওখানে যে কে পুজো দেবে?
কেন বলো, ওখানেও তো দুটো গপু আছে।
ওখানে
দিদুন দেবে।
হুম গোপাল দার
খেলবো।
গোপালদার অপারেশন হবে তো, কালকের দিনটা খেলতে পারবে, পরশুদিন গোপালদা অ্যাডমিট হয়ে যাবে, হসপিটালে ভর্তি হয়ে যাবে।
সঙ্গে, গোপাল দা অপারেশন, গোপাল সঙ্গে খেলতে পারবে না তো। অপারেশন হবে। অপারেশনের ডেট করানো হয়েছে 8 তারিখে, কিন্তু এত ঠান্ডা পড়েছে কালকের থেকে আমাদের এখানে 12 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, 12-13 এরকম ঘোরাফেরা করছে। যে এই মেয়ে কোনোদিন ঢাকা নেয় না, কালকে দেখছি কুইং কুইং করে আমার কাছে ঢুকে গেছে, আমার কোন লেপের ভিতরে ঢুকে। কালকে যখনই দেখছি আমার কাছে আসতে চাইছে লেপের ভিতরে, মানে কম্বলের ভিতরে, তখনই বুঝতে পেরেছি যে ঠান্ডা পড়েছে। না, আমাদের গাড়ি চলে এসছে। গাড়ি ইন্স্যুরেন্স ক্লেম করেছিলাম তো ইন্স্যুরেন্সটা পাস হয়ে গেছিলো, তো কাজ হওয়ার পরে গাড়ি এসছে। প্রায় 1 মাস লাগলো ইন্স্যুরেন্সের কাজ হতে। যা তারটা কেটেছিল সব রিপেয়ার করে দিয়েছে, সব কিছু একদম পুরো নতুনের মতো হয়ে গেছে গাড়ি। চলো আমরা সব রেডি হয়ে বেরিয়ে গেছি, যাচ্ছি। আর মা আমাদের এখানে কিন্তু ছাড়তে আইছে, ঠিক আছে? এত মিস করে পুজোকে। টাটা, চলো চলো মা।
গলায় লেগে যাবে না।
আমাদের অনেকগুলো ব্যাগ হয়ে গেছে আজকে। রিমি তিনটে সোয়েটার নিয়েছে, বাপের বাড়ি যাচ্ছে। তিনটে সোয়েটার দেখতে পাচ্ছেন, ব্যাগ বইছে এই জন্য নিজে নিজে। টাটা। হ্যাঁ ফোন করবো। ওই যে মা এখনো দাঁড়িয়ে আছে ওখানে। পুচু আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর ও মা সামনে সামনে হেঁটে যাচ্ছে। আমার চুলটা এত বেখাপ্পা কেটে দিয়েছে, দাড়িটাও চিন্তা করার বাইরে।
একটু করে নাও বাবা, একটু করে নাও না।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি বলে। এবারে এক্সপ্রেসের টিকিট কাটা নাই, কেননা এক্সপ্রেস আমাদের ক্যান্সেল, তো লোকাল ট্রেনে যেতে হবে আমাদেরকে। লোকাল মানে আস্তে আস্তে যাবে মা ট্রেনটা, অনেক দেরি হয়ে যাবে। চলো এখান থেকে দুর্গাপুর, দুর্গাপুর থেকে বর্ধমান, বর্ধমান থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে আবার জিরাট, কেটে কেটে যেতে হবে। যাবে গেছি আমরা, কিন্তু বাস ছাড়তে 11:30। এই যে রিমি, পুচু কই? পুচু কই? এই যে পুচু।
এখন 11:15 বাজে, 11:30টায় বাস ছাড়বে।
বাবা ওখানে কি গো?
কোথায়? ওইখানে, ওইখানে ড্রাইভার গাড়ি চালায়, বাস চালাবে।
ওখানে আরেকটা সিট কেন?
ওখানেও সিট আছে একটা রেখেছে। বসো বসো বসো। এই দুর্গাপুর স্টেশনে পৌঁছে পুজোর জন্য একটু মোমো আর এই পপকর্ন নিয়েছিলাম, ওটা নিয়ে হাঁটছি আর কি। কোনটা নেবো?
আমরা দুর্গাপুর স্টেশনে চলে এসেছি। দেবরাজ এখন ভেন্ডিং মেশিন দিয়ে কি নেবে?
বাউলি নেবো পুজোর জন্য।
ভেন্ডিং মেশিন দিয়ে বাউলি কিনছে।
বাউলি আছে এখনো?
কই বাউলি? বাউলি নেই তো।
তাহলে আমাকে এগুলো কিনে দাও, এই যে চকলেটের জুস।
না না জুস নয়, কফি কেক নিয়ে নাও।
ইয়ে করো, কেক নিয়ে নাও।
কি এটা যেন 24
ক্রেক ফ্রুট, এই আরবানের ইয়েটা নাও। আর কি ইউনিবিক নাকি সে বিস্কিট, ফ্রুট বিস্কিটটা তুমি যেটা ইচ্ছা নাও।
কি ওটা? হ্যাঁ অ্যাড করলাম, আর কি নেবো?
দেখো কী কী নিচ্ছ তাহলে?
দেখো কি নিচ্ছি, ওখানে দেখাবে, ওখানে দেখাবে। দূর থেকে যাও।
এটা কিরমভাবে হয় আমি কোনোদিন তো নিইনি।
দেখো ওই ওই টাকা বসে
বাবা এটা কি খাবার?
এ দেখ,
কি খাবার গো?
চুপ কর। এটা চকলেট,
কি চকলেট বলছে?
এটা ডেয়ারি মিল্ক নাকি?
কি কি দিয়া?
দেখি না, ক্যাডবেরি।
এই কি যেন ছিল এটা, কোনটা ছিল না?
পে হয়ে গেল,
হুম, ওই দেখো পড়ে গেল একটা, ওই দেখ পড়ছে, দেখো ওই দেখ, আর একটা ওই এই দেখ পড়ে গেল।
এই পড়ে গেল। এবার
এটা কি সম্ভব বাবা?
পুশ লেখা আছে, পুশ। হ্যাঁ
না নিলে পুচু নিলে নিলে
নিয়ে নে, নিয়ে নে, এই যে এখানে এখানে এখানে, এদিকে এদিকে, রাইটে, রাইট সাইডে। হ্যাঁ নে, হ্যাঁ।
ওইটা নে আর ওটা নে।
এটা কেমন সম্ভব?
কেমন
থিয়েটারে উঠবে, চলো চলো, কোনো চিন্তা নেই, ভয়ের কিছু নেই। এই চলো দাঁড়াও এখানে, ওই দুটো এখানে এখানে, হ্যাঁ চলো। এমনি বুঝলে আর যেতে যেতে সন্ধে হয়ে যাবে। প্রচুর ভয় লাগে না তো তোর এখানে? হ্যাঁ
এটা কি হচ্ছে বাবা? এটা
তুমি ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, চলো।
31, 32, 33, 43, 44।
গলসি স্টেশনে দাঁড়িয়ে আছি, এই ট্রেনে অনেক লেট, 2 ঘন্টা 2.5 ঘন্টা করে লেট, এখনও বর্ধমান পৌঁছাতে পারিনি। এই যে পুচু এ নেমেছি এমনি, ভালো লাগছে না ভিতরে বলো।
নেমে গেছে কেন বাবা?
এই বাদামের প্যাকেট কিনেছিলাম, তো পুচু খুব দুষ্টুমি করছিল, তো এটি ভালো কাজ পেয়েছে, একটি করে বাদাম বার করছে আর আমাকে দিচ্ছে। ভালো, আর ব্যস্ত হয়ে গেছে, আর কোনো চাপ নাই। দাও, পড়ে গেলো তো।
এটা তাই তো পড়ে গেল।
আর কিছু দুষ্টুমি করছে না, চুপচাপ ওই কাজই করছে। 8:22 বাজছে, 20টা 22 মানে 8:22 বাজছে। আমরা এখন জিরাট স্টেশনে। কটায় বেরিয়েছি নিমি? 11টা? 11টার সময় বেরিয়েছি না? 11টায় বেরিয়ে এখন ঢুকছি। দুর্গাপুর থেকে বর্ধমান লাইনে কাজ হচ্ছে তো, ওই জন্য সব ট্রেন এখন 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা লেট, অধিকাংশ ট্রেন ক্যান্সেল। চলো ওকে প্যাক করে দিয়েছো।
নাক থেকে যেন না নামে।
অনেকক্ষণই চলে এসেছি, অনেকক্ষণ আগেই এসে পরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, প্রচুর একটু খেলাও হয়ে গেছে।
আর ভিডিও করার কোনো এনার্জি ছিল না। সেই সকালবেলা 11টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, এত কষ্ট পেয়েছি দুর্গাপুর থেকে বর্ধমান আসার জন্য। কোনো এক্সপ্রেস নেই, কিচ্ছু নেই। আমরা প্রত্যেকবার এক্সপ্রেসেই টিকিট কেটে রাখি আগে থেকে, এবারও কাটার চেষ্টা করছি, দেখি নেই। দিয়ে তারপরে ক্যান্সেল, ট্রেন ক্যান্সেল, লাইনে সম্ভবত কোনো কাজ হচ্ছে।
ক্যান্সেল, ট্রেন ক্যান্সেল ছিল।
যাই হোক, লোকাল ধরে এসেছি। সেই লোকাল তো মানে 3.5 থেকে 3.75 ঘন্টা প্রায় লেটে চলছে ট্রেন।
যে বাচ্চাকে আমাদের প্রবলেম নেই, বাচ্চাটাকে নিয়ে প্রবলেম।
সেই বাচ্চাটাকে নিয়ে একটু কষ্ট, আমরাও কষ্ট পেয়েছি, কিন্তু ওর সব থেকে বেশি কষ্ট। যাই হোক, অনেক দেরি হয়ে গেছে পৌঁছাতে।
মামা, এই কার্টুনটা একটু চালিয়ে দাও না।
সেই আমাদের বিকেলে আসার কথা, সেখানে আমরা রাত্রি 8:45 9টায় ঢুকলাম।
মামা, একটু কার্টুনটা চালিয়ে দাও।
আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। Good night, Radhe Radhe, bye.